আজকের ভিডিওতে বারো লিটার পারে দুধ আছে, যেটাই গাবি নেবে সেটাই এক লাখ পনেরো দাম।
বাচ্চা সহ গাভী থাকবে, যেটাই নেই প্রত্যেকটা গরুই যেটাই বেছে নেবে এক লক্ষ পনেরো করে।
আলহামদুলিল্লাহ, উপরে আল্লাহর উপরে ভরসা। এক বছর ব্যবসা করেছি, রোজার মাস শেষ রোজার কারণে।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা মধ্যে আল্লাহর দান টুকটাক আল্লাহ ভালোই চলতেছে।
ভালোই যাচ্ছে।
জি,
বাইরে তো অনেক কালেকশন করে পাচ্ছেন, বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি আমরা।
আজকের একটা অফার দিয়ে দেবো শেষ রোজার কারণে।
আচ্ছা, মানে সামনে তো ঈদ আর কয়েকদিন পরে।
ঈদ ঈদকে এই গরু দেখাবো ছয়টা, এইগুলো যে প্রেগনেন্ট আর গাভী সহ একশো পনেরো করে দাম দেবো সব লট,
জি, প্রতি বাচ্চা সহ এক লক্ষ পনেরো।
এক লাখ পনেরো করে বারো লিটার দুধ দোহান করে নেবে।
কাকা আমার কিন্তু বিশ্বাস হচ্ছে না যে বাচ্চা সহ গাভী এক লক্ষ পনেরো আপনি দিবেন।
আমি একা সত্যি কথা, আমি তুমি তো ক্যামেরায় গরু দেখাবা, এক লাখ পনেরো করে গরুর দাম, গাব প্রেগনেন্ট এই তোমার দোয়াল সব যেটাই নেবে একশো পনেরো করে দাম,
জি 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 জি, যেটাই নেক বাইসে নেক এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো করে। আর যদি লড়ে ছয়টা একসাথে নেয় তাই আমি তারপর গাড়ি ভাড়া ফিরিয়ে দিয়ে দেবো।
জি, ছয়টা গরু একসঙ্গে নিলে।
আরে বাপুরে, এক বছর ব্যবসা করেছি, কিন্তু আজকে শেষ রোজার কারণে একটা অফার ছাড়িয়ে দিলে কি হচ্ছে, লাভ করি নাই, দুই হাজার পাঁচ হাজার দশ হাজার করে লাভ করে খাই দিয়ে সারা বছর।
জি, অনেক করছেন। হ্যাঁ খাইছেন তো অবশ্যই
আজকে ছয়টা গরুর পর যদি এক লাখ বিশ হাজার টাকা লস হয়, কিন্তু যায় আসে না।
অবশ্যই। আচ্ছা, এই কি লস লস দিবেন কি গরিব মানুষ যারা আছে, মধ্যবিত্ত ফ্যামিলি আছে, গরু কিনতে চাচ্ছে,
বাস্তব কথাবার্তা। আজকের ছয়টা গরু যে যেটা ধরবে সে সেটা পাইবে, এটা আমি আলহামদুলিল্লাহ জানি।
মানে লটারি আজকে টিকিট লাগালে লটারি পাবে আজকে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, ছয়টা যেটাই নেক বাচ্চা সহ গাভী এক লক্ষ পনেরো, দুধ থাকবে দশ বারোর উপরে।
পনেরো, আমি বারো লিটার যদি একশোটা কমায় বারো লাখ টাকা জরিমানা হইবে। ওই সমস্ত কথা বলি না, দর্শক ভাই এসে দোহান করে নেক।
আচ্ছা, আপনার পরিচয় জানিয়ে দেবেন কাকা।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুরহাট। আর আজকে যে চারটে গাভী দেখাচ্ছি তোমাকে, চার মণ করে পারে মাংস আছে, মাংসের বুঝে বেচলে লস নাই, কিন্তু দুধের বাচ্চা, এই কারণে আজকে লস লাভ নাই।
জি জি,
আইসে একটা অফার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ,
অফার থাকবে, যেটাই নিক যেটাই বাইসে নিক যেটাই নিবে এক লক্ষ পনেরো, বাচ্চা সহ গাভী দুধ থাকবে বারো প্লাস।
এক লাখ পনেরো, বারো লিটার প্লাস দুধ থাকবে, একটা থাকবে আট লিটার আর একটা থাকবে দশ লিটার, দুইটা থাকবে ধরেন বারো তেরো করিয়া, আর একটা থাকবে আট, একটা থাকবে দশ।
জি আচ্ছা, তারপর দর্শকরা যাচাই করে নেওয়ার সুযোগ সুবিধা তো আছেই।
যাচাই বাছাই করে নেবে দর্শক, এই দুধ আমার কাছে দোহান করে নেবে। আমি পঁচিশ তিরিশ লিটারের গল্প দিই না, কিন্তু এত কথা বলবো না, মেলা কথা হয়ে যায়। তুমি দর্শককে গরুগুলো দেখাও। যদি আমি তো বলছি একশো পনেরো করে, একশো পনেরো করে গরুতে যদি একশো এক এক লাখ পনেরো হাজার একশো টাকা বেশি দেওয়া লাগবে না।
এক লক্ষ পনেরো, এক লক্ষ কমও হবে না তো।
জি, এক টাকা কমও হবে না, এক টাকা বেশিও নেবো না।
আচ্ছা, চলেন গরুগুলো দর্শককে দেখাই।
দেখা আলহামদুলিল্লাহ, যাও দেখাও।
জাকির কাকা এক নম্বর সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন, মাশাআল্লাহ দেখতে পাচ্ছি বিস্কিট কালারের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এই গাভিটা অরিজিনালি একটা বাঘাবাড়ী জার্সি গাভি,
জি
আলহামদুলিল্লাহ খুবই জাতমাত, খুব ভালো বাচ্চাটাও হয়েছে আলহামদুলিল্লাহ। খুব একটা খুব চমৎকার একটা বকনা বাচ্চা, বাচ্চাটা দেখতে শুনতে খুব ভালো কিনা আবার দর্শক ভাই দেখলে আলহামদুলিল্লাহ পছন্দ করবে।
জি জি। আর যে জার্সি গাভীর যে মাথার বৈশিষ্ট্য থাকে এবং কি উলান পালান বাচ্চা দেখবে, গাভী দেখবে, যাচাই করে নিতে পারবে আপনার খামার থেকে।
জি ইনশাল্লাহ।
আর জাকির কাকা মানে একদম পানির দামে দুধের গাভী থাকবে।
আজকে পানির দামে টাইম না, আজকে রূপ শেষ রোজা উপলক্ষে আজকে অকশনে গরু দেব,
জি আচ্ছা, একদমই সর্বোচ্চ কম দামে থাকবে আজকে।
সব একদম কম দামে। মানে কি?
জি দর্শক যদি পুরো ভিডিওটা দেখে দেখলে পারে বুঝতে পারবে আজকে ভিডিওটা।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, এই জন্য দর্শক ভাইদের বলি, দর্শকরা অবশ্যই জাকির কাকার কাছ থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। সঙ্গে সান্না বকনা বাচ্চা,
জি এটা হলে বকনা বাচ্চা,
বকনা বাচ্চা ভবিষ্যতে গাভী গরু।
ভবিষ্যতে আর একটা গাভী হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ কাকা, দুধ কেমন পাওয়া যাচ্ছে জার্সি গাভীটা থেকে?
দুধ আমার দর্শক ভাইদের আমি বলছি দুই বেলায় মিলাই চোদ্দ লিটার দুধের গ্যারান্টি, কিন্তু আরো দুই লিটার লাগলে কম ধরে নোক, তাও মনে করি ভালো।
জি আচ্ছা, এখন নিলে পারে দর্শকরা একদম জেনুইন বারো লিটার দুধ দহন করে নিতে পারবে আপনার কাছ দাম রাখছেন কত টাকা?
জি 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 ইনশাল্লাহ। এগুলো এক লাখ পনেরো হাজার টাকার দাম নেবো একদম
একদম এক লক্ষ পনেরো।
পনেরো। আজকে একটা রোজার উপলক্ষে, শেষ রোজার উপলক্ষে আজকে একটা প্রতিবেদন করতেছি, আল্লাহর দিকে তাকাইয়া যে দামের কেনা ওই ওই দামে দাম চাচ্ছি।
জি জি আচ্ছা, যে দাম কিনছেন তার থেকেও কমে চাবেন আজকে।
হ্যাঁ আজকে এক দাম দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, কিন্তু দশ টাকা কম করে হবে না, এক লাখ পনেরো হাজার দাম।
এক লক্ষ পনেরো বাচ্চা সহ গাভী।
জি বারো লিটার দুধের আমি গ্যারান্টি চোদ্দো বলছি, দুই লিটার রোজার মাস কম কম ধরে নোক, বারো লিটার ধরে নোক
এক কথায় আজকে পাবনা জেলা চ্যালেঞ্জ করে গরু কিনবে আপনার কাছ থেকে।
ইনশাল্লাহ। আজকে গরু আমি এই আমার কাছে পাঁচটা গরু আছে, পাঁচটা গরু আজকে বেচতে আমি ক্লিয়ার হয়ে যাবো ইনশাল্লাহ
সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
ইনশাল্লাহ। তো
সিরিয়াল নাম্বার দুই, জাকির কাকা আরো একটা গরু নিয়ে আসছিলেন মাশাআল্লাহ, লাল কালারে খুব সুন্দর একটা চমৎকার গাভী। কি জাত মানের এই গাভীটা?
এটা একটা ইন্ডিয়ান জার্সি।
এটা একটা ইন্ডিয়ান জার্সি, সঙ্গে এটা কি বাচ্চা?
জি বাচ্চাটা একটা বকনা বাচ্চা দেখেন।
সঙ্গে একটা সুন্দর বকনা বাচ্চা।
হ্যাঁ বাচ্চাটা একটা জার্সি বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল গরুগুলো আজকের প্রতিবেদনে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন কাকা?
বাচ্চাটার বয়স ধরেন তাও ধরেন বিশ বাইশ দিনের হবে।
বিশ থেকে বাইশ দিন।
জি
আচ্ছা, এই যে উলান পালান দেখতে পাচ্ছি কাকা, দুধ কেমন পাওয়া যাচ্ছে?
দুধ আমি টানিয়ে সর্বরঙ্গে দেখাই দিচ্ছি, কোনো অংশ কম কমতি নাই। গরুটার গায়ে দেখো নিম্ন চার মণ মাংসই আছে।
চার মণ মাংসই হবে।
জি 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 ইনশাল্লাহ।
আবার গাভী আছে, বাচ্চা আছে, দুধ আছে, সব দিক দেখে নিতে পারবে। দুধের গ্যারান্টি থাকবে কত লিটার এটাই?
এটা আমি তেরো লিটার দুধের গ্যারান্টি, কিন্তু এক লিটার দুধ কম ধরে নোক, বারো লিটার ধরে নোক।
বারো লিটার দুধ গ্যারান্টি।
হ্যাঁ এই দুইটা গরু দুই লক্ষ তিরিশ হাজার টাকার দাম পড়বে, এটাও এক লাখ পনেরো হাজার দাম আলহামদুলিল্লাহ, একই দাম
জি আচ্ছা আচ্ছা, এটাও একই দাম এক লক্ষ এক লক্ষ পনেরো।
এক লাখ পনেরো হাজার। হ্যাঁ দেবো গরু দর্শক কিনছিল, তোমরা মুখ দিয়ে চাচ্ছি,
মাশাআল্লাহ, তাই তো কম তো হবে না কাকা।
একটা টাকা কম, একটি টাকা কম হবে না। আজকের এটা শেষ রোজার একটা প্রোগ্রাম।
জি
হ্যাঁ এই গরুগুলো পাঁচটা বিক্রি করিয়া ধর ইট টিট করে বেড়াবো, এই কারণে গরুর আবার লস লাভ দেখবো না, গরু বেশি ক্লিয়ার করে দেবো।
এক কথায় আজকে পানির চেয়েও কম দামে গাভী থাকবে মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
সেক্ষেত্রে খামারে এসে যাচাই করে নিতে পারবে।
জি জি জি
কাকা সাইড করে দেন, তিন নাম্বার গাভীটা দর্শকদের দেখাই।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
সিরিয়ালের তিন নম্বরে জাকির কাকা আরো একটা সুন্দর লাল কালারের চমৎকার গরু নিয়ে আসছিলেন। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এ গাভীটা একটা পাকিস্তানি সিন্ধি সাইওয়াল গাভী।
এটা একটা পাকিস্তানি সিন্ধি শাহিওয়াল জাতের গাভী মাশাআল্লাহ, সবগুলো তো বর্ডার ক্রস গাভী।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এইগুলো দাঁতে কয়টা আছে কাকা?
এটা হইলে আপনার চার দাঁত।
চার দাঁত, সঙ্গে কি বাচ্চা আছে?
এটা একটা একটা বাহামার ক্রোজ বাচ্চা, বকনা বাচ্চা দেখেন।
ব্রাহ্মার ক্রস বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স দেন বিশ বাইশ দিন হবে।
বাচ্চার বয়স কতদিন হয়েছে? বিশ থেকে বাইশ দিন মাশাআল্লাহ।
জি
এক কথায় সব কয়টা গরু আছে খুব সুন্দর গাভী, একদম পানির চেয়েও কম দামে গাভী থাকবে।
জি ইনশাল্লাহ,
ঈদের আগে প্রোগ্রাম হচ্ছে, যেই নিক একদমই কম দামে গরু নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো যারা আসতে পারবে না তারা কিভাবে নিবে আপনার কাছ থেকে?
যে আসতে পারবে না সে আমার ভিডিও চাবে, ভিডিও দেব, ওর বাসায় যাবে, ভিডিওর সাথে মিলাই নেবে।
হুম, আচ্ছা আচ্ছা, বিডার সাথে মিলায় যাচাই করে নিতে পারবে।
জি, এটা দুধ পাইবে সাইওয়াল গাবিতে আট লিটার দুধ পাইবে।
দুধ পাওয়া যাবে কত লিটার এটায়? আট লিটার বাচ্চা খাওয়ার পরে জেনুইন আট লিটার পাওয়া যাবে তো কাকা?
জি ইনশাল্লাহ, আট লিটার উনি আইসা আমার বাড়িতে দোহান করে নিক, তাতে সমস্যা নাই।
মাশাআল্লাহ। দাম রাখছেন কত টাকা এটা?
এটা কোনো দরদাম হবে না, এটাও একশো পনেরো দাম নেবো। আজকে বলছি না যে পানির দামে গরু দিচ্ছি ইনশাল্লাহ।
পানির দামে গাভী এক লক্ষ পনেরো, বাচ্চা সহ গাভী।
জি, বাচ্চা সহ গাভী।
কাকা একটা কিন্তু রেডি বকনা কিনতে লাগে দেড় লক্ষ টাকা লাগে।
আমি ঈদ করবো, আমার গত লস লাভ দেখবো না। আমি এক টাকায় কিনে দশ টাকায় কিনে যে কোনো দর্শক মানে পাঁচটা গরু দিয়ে দেবো একই দামে। যে পাঁচটা গরু যদি কোনো দর্শক ভাই নেয় তাও বাংলাদেশের গাড়ি ভাড়া ফিরে দিয়ে দেবো।
পাঁচ টাকা গাভী একসঙ্গে নিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, গাড়ি ভাড়া রাখাল খরচ নিলে আপনি বহন করবেন।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, দর্শকরা এসে দেখে শুনে যাচাই করে নেওয়ার সুযোগ সুবিধা তো আছেই।
ইনশাল্লাহ।
সাইড করে দেন, চার নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার চার, জাকির কাকা আরো একটা গরু নিয়ে আসছিলেন মাশাআল্লাহ, এটাও দেখতে পাচ্ছি খুব সুন্দর কালারের গরু। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এই গাভীটা সাইওয়ালার সাথে কিছু জার্সির কিন্তু বর্ণনা আছে।
জি, কোথায় কোথায় আছে দেখাই দিবেন।
দেখেন পিছনে, আপনি পিছনটা দেখেন, মাথাটা ছোট, কানগুনা ছোট, এটা লাগাটা ষাঁড় বাচ্চা।
জি, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি, এটা হইলে দুই দাঁত।
দাঁতে কয়টা গাভীটার? দুই দাঁত।
জি,
বাচ্চাটা কি জাতের আসছে কাকা?
বাচ্চাটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা, মায়ের জাতি পাইছে।
জি জি ইনশাল্লাহ,
এই যে বাচ্চাটার গেট আপ আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, সব কয়টা আজকে কোয়ালিটি ফুল গরুগুলো।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, দর্শক ভাইদের যারা আসবে তাদের জন্য তো আছে বাসায় দেখে গরু তারপরে নিতে পারবে, বাসায় দেখে যাচাই বাছাই করে না সুযোগ সুবিধা আছে।
জি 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 জি।
দুধ পাওয়া যাবে কত লিটার এটাই?
এটা সব সারাদিনে দশ লিটার দুধের গ্যারান্টি।
সারাদিনে দশ লিটার।
জি,
গ্যারান্টি কি দশটায় দিবেন না বাড়তি থাকবে?
আর বাড়তিটা দিয়ে দেবো না, এক লিটার বাড়তি হলে ওই লোক নেবে, না নেওয়ার কোনো প্রয়োজনই নাই।
আচ্ছা, আপনি লিগেল দিবেন দশ লিটার মাশাআল্লাহ।
জি,
চামচাগুলো কেমন পাতলা হবে?
চামচোতার ওখানে চোকার মতন পাতলা। দেখো গরুর বৈশিষ্ট্যটা কি, জাত মান কোয়ালিটি ফুল, হ্যাঁ, আর হাঁটা চলা দেখো, আর কুঞ্চি নিপিল।
জি জি জি
দুধ, আমি দুধ আর পঁচিশ লিটার বলি না, দশ লিটার দুধের গ্যারান্টি দিচ্ছি। বিকাল এই তোমার সকালে সাত, বিকালে তিন, দশ লিটার দুধের গ্যারান্টি দিচ্ছি। দেখো অন্য খামার এলে কইতে হয় এটা ষোলো লিটার।
আচ্ছা আচ্ছা, এখন দশ লিটার দুধ হচ্ছে, উপরে হলে তার কপালে থাকবে আর কি।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
কোন দর্শক ভাই নিলে দাম রাখছেন কত টাকা?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম নেবো আমি এই গরুটা এক লক্ষ পনেরো হাজার টাকা,
এটা এক লক্ষ পনেরো।
সব এক লাখ পনেরো হাজার টাকার লট দেবো আজকে। আজ ছয় পিস গরু পাঁচটা দেখাইতে চাইছিলাম, ছয়টা গরু দেখাবো
আচ্ছা আচ্ছা, সবগুলো এক লাখ পনেরো।
এক লাখ পনেরো করে। খালি ঈদের কালেকশন আর ঈদের কালেকশন মানে জানেন এই গরু ছাড়া বিক্রি করা হইলে হ্যাঁ যাই ঈদের সময় বেড়াইতে হইবে, সব জায়গায় ঘুরতে হইবে, এই কারণে আজকে অকশনে দিচ্ছি কালেকশনটা
আচ্ছা, এক কথা বাছুরের দাম নিচ্ছেন এক লক্ষ পনেরো, গাভী দুধ ফ্রি থাকবে।
ইনশাল্লাহ
সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
সিরিয়ালে পাঁচ নাম্বারে আরো একটা গাভী নিয়ে আসছিলেন দেখতে পাচ্ছিলাম কাকা, এটা বিস্কুট কালারের মাশাআল্লাহ ডাবল বডির গাভী।
জি, এটা একটা জার্সি গাবি।
এটা কি জাত মানে গাভী কাকা? এটা একটা জার্সি জাতের গাভী।
জি ইনশাল্লাহ।
এটা জার্সিটা কোন জায়গাকার কাকা?
এটা হইলে এটা হইলে অরিজিনাল বাঘাবাড়ী জার্সি।
বাঘাবাড়ী জার্সি।
জি
অরিজিনাল বাঘাবাড়ী জার্সির কিছু বৈশিষ্ট্য থাকে, সেগুলো দর্শককে দেখাই দিবেন।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আজকে কি বৈশিষ্ট্য থাকে দেখাই দেন কাকা।
বৈশিষ্ট্য দেখায় দেখো, বান সাইডে কোন চিনি ফেলে আছে কিনা, মাথাটা ছোট, চোখের দিকে তাকাও, কানের দিকে তাকাও, যেখানে যে বৈশিষ্ট্য আল্লাহ আরে দেওয়ার দরকার আলহামদুলিল্লাহ মাশাল্লাহ খুব জাত মানে আমার কাছে ভালো লাগছে যে আমার দর্শকের কাছে কতটুকু ভালো লাগে। দেখে এই যে পালান টা নিয়ে দেখা যায় প্রস্রাবের রাস্তা তৈরি করে কিন্তু পালান আসবে।
জি জি জি, আরে জায়গা কিন্তু প্রচুর জায়গা আছে কিন্তু এখনো
হ্যাঁ, ওর ওর খুবই গঠন ভালো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। চারটা বাট খুব সুন্দর চার জায়গায় ছাড়ানো আছে। প্রেগনেন্ট এই গাভীটা কাকা, প্রেগনেন্ট কত মাস?
জি জি, এটা আট মাস, আট মাস না সাড়ে আট মাসই বর্তমান চলে, আরো পনেরো দিন বাড়তি আছে, ডাক্তার দর্শক আবার চেক দিয়ে নেবে।
সাড়ে আট মাসের উপরে আছে।
জি জি
এখন নিলে চেক করে নেওয়ার সুযোগ সুবিধা তো আছেই।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দাম রাখছেন কত টাকা এটা?
এইটা আরো একটা যাই অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান আছে, এই দুইটা গরু আমি একাত্রে রেট দেবো।
আচ্ছা, সিরিয়ালের পাঁচ এবং ছয় দুইটা গরু একসঙ্গে রেট দিবেন।
জি জি একই দাম, এই এই দুটো গরু আবার জোড়ায় বিক্রি করতে হইবে।
আচ্ছা, এরপরে কি প্রেগনেন্ট গাভী দেখাবেন?
হ্যাঁ, আর আর একটা প্যাকেট দেখাবো।
প্রেগনেন্ট দেখাবেন। তাহলে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বারে চারটে গরু যদি কোনো দর্শক বাচ্চা সহ নেয় তাহলে সুযোগ সুবিধা কি থাকবে?
জি, আমার ওই চারটে গাবি যদি একজনে নেয় একশো পনেরো করে তা তামান বাংলাদেশ, তারপরও গাড়ি ভাড়া ফ্রি।
জি,
আর ছয়টা যদি একসাথে নেয় তাও তামান বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
ছয়টা নিলে কিন্তু কথা বলা শুরু রাখতে হবে কাকা, সীমিত কথা বলা শুধু রাখতে হবে কিন্তু। কি রাখা যাবে কি সীমিত?
কাকা বিশ্বাস করবেন কি না, আপনি মেলাদিন প্রোগ্রাম করেন, আজকে যে গাবি গুনা দিছি বাচ্চা দুধ বাদ দেন, প্রতিটা গাবি মাংসের বুঝে বিক্রি করলেও বিক্রি হয়ে যায়, কিন্তু ওই বাচ্চা কি করবো, এই কারণে কিন্তু আমি একসাথে প্রোগ্রাম করতেছি।
একটা গরিব মানুষ আছে, মধ্যবিত্ত ফ্যামিলি আছে, দুধ বিক্রি করে সংসার চালাবে, তারা চাইলে নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ
সাইড করে দেন, আকর্ষণীয় ছয় নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
সিরিয়ালের সর্বশেষ ছয় নাম্বার সিরিয়ালে আকর্ষণীয় একটা সাদা এবং কালো রঙের গরু নিয়ে আসছিলেন কাকা, এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা হইলে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, সাত মাস শেষ হয়ে আট মাস গাবের বয়স, রানিং।
আচ্ছা, রানিং আট মাস রানিং প্রেগনেন্ট আছে গরুটা।
জি,
এগুলোকে কার্ড হয় নাকি আপনি চেক করে নেওয়ার সুযোগ সুবিধা আছে?
আমি একটা কথা বলি,
জি
অনেক দর্শক বলে কার্ড দেন, কার্ডে কি বাচ্চা দেয়?
না, গাব
কার্ডে বাচ্চা দেন, কার্ডে হয় কি তারিখটা থাকে, এই তারিখ বাচ্চা দেবে এটা, কিন্তু হ্যাঁ, কিন্তু কার্ড যদি কোনো দর্শক ভাই চায় দিনের মধ্যে আমি বিশটা কার্ড দেবো বানাইয়া, কিন্তু কার্ডে গরুর বাচ্চা হবে না।
হুম জি আচ্ছা, কার্ড তো কার্ড তো এখন অ্যাভেলেবল বানানোর সিস্টেম আছে। জি জি জি
গরুর পেটে বাচ্চা আছে কিনা সেটা দেখতে হইবে। আমার কথা যেন দর্শক রাগ করে না, কিন্তু আমি একদম সরল কথা বলতেছি।
জি কাকা অবশ্যই।
কিন্তু এই গরুটা আট মাসের গাব, ওর বাসায় যাইবে, ও ডাক্তার দিয়ে চেক দেবে।
জি অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা
ওর ডাক্তার যদি বলে আট মাসের গাব, উনি গরু রাখবে, না হইলে গরু গাড়ি ওই লোকের ফ্রি দিয়ে আসবো,
আচ্ছা, যদি আট মাসের প্যাকেট না থাকে গাভীও ফ্রি থাকবে, গাড়িও ফ্রি থাকবে, ড্রাইভারও ফ্রি থাকবে, টাকাও ফ্রি দিবেন।
সব ফ্রি থাকবে। যান, হ্যাঁ, ওই গরু যে দাম হইবে ওই দামে আপনার কথায় মানে ডাবল টাকা আমি ব্যাগ দিয়ে দেবো।
মাশাআল্লাহ। দাম রাখ
আর দুধও যদি এক ফোঁটা কমায় তাই ওই গরু ডাবল টাকা আমি ব্যাগ দিয়ে দেবো।
আচ্ছা, দুটো মিলে দাম রাখছেন কেমন কাকা?
দুইটা গরু যদি নেয় একই দাম আজকের রেট, কোনো কথা হবে না। যদি কোনো লোক যদি ভিন্ন নিতে চায় তাই দাম বেশি, আর দুইটা যদি কোনো লোক দর্শক ভাই জোড়ায় নেয় এক লক্ষ তিরিশ হাজার দাম।
হুম জি, দুটো নিলে এক লক্ষ তিরিশ।
হ্যাঁ দিয়ে বলছি না আজকে ছয়টা গরু দেখাইলাম, পানির দাম কিনা দর্শক বিয়ে বিবেচনা করবে।
জি কাকা, দুইটা নিলে এক লক্ষ তিরিশে দিবেন,
ও দুই লাখ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশে দুইটা গরু দুই লক্ষ তিরিশ হাজারে, যেই আসুক দেখে নেওয়ার সুযোগ সুবিধা তো আছেই।
হ্যাঁ জি, একই দাম। আজকে ছয়টা গরু দেখাইলাম লট এক লাখ পনেরো করে পিস।
জি জি
যদি কোনো দর্শক ভাই যদি ছয়টা গরু একবারে নেয় তাও বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, আর দুধের সাইডে যদি গরু নেয় তাও গাড়ি ভাড়া ফ্রি, আর গাব যদি দুইটা গরু নেয় তাই গাড়ি ভাড়া ফ্রি হবে না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। মানে এক কথায় চারটে এবং কি ছয়টা নিতে হবে।
হ্যাঁ, আবার আরও একটা কথা বলি, অনেক দর্শক আছে ক্যাশ অন ডেলিভারি, আমি ক্যাশ অন ডেলিভারি কিন্তু গরু বিক্রি করি না।
জি, অনেকেই তো দেয়, আপনাদের ইস্যু দিতে অনেক খামারি কিন্তু দেয়
ওয়ানে যে দেয় সে দেয়, আমি গরু দিছি যে দামে, আমি এবার ক্যাশ অন ডেলিভারি বাড়িতে আনতে যাই মরবো, টাকা অ্যাকাউন্টে লাগাই দেবে, নাইলে তোমার অ্যাকাউন্টে টাকা লাগাইলে বা গরু পাঠাই দেবে।
না।
আমরা তো নতুন গরু বিক্রি করতেছি না।
না, আপনার দীর্ঘদিন যাবত অনলাইনে আছেন। তাহলে আজকে এই পর্যন্তই।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আজকে ছয়টা গরু দেখাইলাম, চারটে গাভি, দুইটা প্রেগনেন্ট।
জি, অসংখ্য ধন্যবাদ কাকা, মূল্যবান সময় দিলেন আপনি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।